Fahim Al Chowdhury নিবেদিত প্রাণ এক মানুষ, যিনি মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করে স্থাপন করেছেন এক অনন্য দৃষ্টান্ত। ব্যবসায়িক জীবনে তিনি ভীষণ ব্যস্ত। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে আছে তার কর্মক্ষেত্র, তার দায়িত্ব, তার সময়ের হিসাব। কিন্তু শিকড়, নাড়ির টান, সেটা কখনো ফুরিয়ে যায় না। ত্রিশে জানুয়ারি, শুক্রবার, দু হাজার ছাব্বিশ, সময় সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। জকিগঞ্জের মহিদপুর আকাশে ভেসে আসে হেলিকপ্টারের শব্দ। দীর্ঘ এক যুগ পর নিজের জন্মভূমিতে পা রাখেন Fahim Al Choudhury, চার ঘন্টার জন্য, মাত্র চার ঘন্টা। কিন্তু এই চার ঘন্টাই ইতিহাস হয়ে যায়। নিজ বাড়িতে ফিরে প্রথমেই কবর জিয়ারত, পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা আর কৃতজ্ঞতার নীরব প্রকাশ। তারপর নিজ প্রতিষ্ঠিত মসজিদে জুম্মার নামাজ আদায়। এ যেন কেবল ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এ ছিল আত্মার ফিরে আসা। নামাজ শেষে এলাকার কয়েক হাজার মানুষের সঙ্গে সরাসরি সাক্ষাৎ। কেউ আত্মীয়, কেউ প্রতিবেশী, কেউ আবার শুধু ভালোবাসার মানুষ। সবাইকে নিজ বাড়িতে দুপুরের খাবারে আপ্যায়ন। কোনো ভেদাভেদ নয়, কোনো দূরত্ব নয়। আর ঠিক এখানেই ঘটে যায় এমন এক ঘটনা, যা বিশ্বাস করতে আপনার কষ্ট হতেই পারে। একদিনেই অর্ধ কোটি টাকা দান। হ্যাঁ, মাত্র চার ঘন্টায় অর্ধ কোটি টাকা ব্যয় করলেন নিজ এলাকার কল্যাণে। ব্যক্তি, প্রতিষ্ঠান, শিক্ষা, ধর্ম, সমাজ, যেখানে প্রয়োজন সেখানে নিঃস্বার্থভাবে। এত অল্প সময় এত বড় অঙ্কের অর্থ নির্বিচারে দান, এটা দান নয়, এটা দায়িত্ববোধ। কারণ Fahim Al Choudhury বিশ্বাস করেন, সম্পদ ভোগের জন্য নয়, সমাজের কল্যাণের জন্য। তিনি কেবল একজন সফল ব্যবসায়ী নন, তিনি একজন মানবতাবাদী, যার ব্যবসায়িক জীবন ছড়িয়ে আছে দেশে বিদেশে, যুক্তরাজ্য, আরব আমিরাত, কাতার এবং বাংলাদেশে। বহু দেশে তার সফল উদ্যোগ, বহু প্রতিষ্ঠানে তার নেতৃত্ব। কিন্তু এই সাফল্যের কেন্দ্রে একটি দর্শন, মানুষ। শৈশব থেকেই নৈতিকতা, শিক্ষা ও মানবিক মূল্যবোধে বেড়ে ওঠা এই মানুষটি জানতেন, মানুষের পাশে দাঁড়ানোই জীবনের সবচেয়ে বড় অর্জন। সুনামি, ঘূর্ণিঝড়, দুর্ভিক্ষ, যুদ্ধ, দেশে কিংবা বিদেশে, যেখানেই মানবিক বিপর্যয়, সেখানেই তার নীরব উপস্থিতি। প্রচারের আলো নয়, ক্যামেরার সামনে দাঁড়ানো নয়, বরং কাজের মধ্য দিয়েই নিজেকে প্রকাশ করা। Fahim Al Choudhury একটি নাম নয়, একটি মানসিকতা, একটি দর্শন, যা বলে মানুষ মানুষের জন্য। আজ জকিগঞ্জ, কানাইঘাট ও আশপাশের মানুষের কাছে তিনি কেবল একজন দানশীল ব্যক্তি নন, তিনি গর্ব, তিনি আস্থা, তিনি অনুপ্রেরণা। চার ঘন্টার সফর, কিন্তু রেখে গেল আজীবনের গল্প। Fahim Al Choudhury দেখিয়ে দিলেন, বড় হতে পদ লাগে না, বড় হতে লাগে হৃদয়। মানবতার এই বাতিঘর আজ যেমন আলোকিত করছে, আগামী দিনেও আলো দেখাবে পথহারা মানুষকে।